আগেও এই কাজ ছিল। আর মুজাদ্দিদ জামান এসেছে হযরত মুস্তাফা মাদানী রহমাতুল্লাহ আলাইহি খোয়াবে দেখেছিলেন, যার নামে মেদিনীপুর। তাই তো মেহরাবকে বলতে ইচ্ছা করে তোমার সঙ্গে তার সঙ্গে সম্পর্ক পীর আল্লামা সাইফুদ্দিন সিদ্দিকী, আমার চাচাজি এখানে এসেছেন, আমার চাচাজি ইব্রাহিম সিদ্দিকী, আমার চাচাদের সঙ্গে সম্পর্ক যে ঠেকছে, পাঁচ হুজুর পীর কেবলার সঙ্গে সম্পর্ক যে ঠেকছে, মুজাদ্দিদ জামান দাদা হুজুরের সঙ্গে তার সম্পর্ক হচ্ছে হযরত শাহ সুফি ফতেহ আলী ওয়াইসির সঙ্গে তার সম্পর্ক হচ্ছে নূর মোহাম্মদ নিজামপুরীর সঙ্গে তার সম্পর্ক সৈয়দ আহমদ বেরলভীর সঙ্গে, তাবা মুসালসাল যে সম্পর্ক ঠেকছে হযরত মাসুম রব্বানির সঙ্গে তার সম্পর্ক মুজাদ্দিদ আলফ সানির সঙ্গে। এদিক দিয়ে চলে যান আব্দুল হক মুহাদ্দিস দেহলভী, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী, তাবকা মুসালসাল সম্পর্ক যাচ্ছে হযরত নাসিরউদ্দিন চিরাগ দিল্লি, তার সঙ্গে সম্পর্ক হচ্ছে খাজা নিজামুদ্দিন আউলিয়া সমসাময়িক কুতুবউদ্দিন বখতিয়ার কাকি, তার সম্পর্ক হচ্ছে হযরত উসমান হযরত খাজা মঈনুদ্দিন চিশতি, তার সঙ্গে সম্পর্ক হচ্ছে উসমান হারুনি। এদিক দিয়ে চলে যান ইব্রাহিম আদহাম আদম বান্নুরি বাহাউদ্দিন নকশবন্দি, খাজা বাকি বিল্লাহ সম্পর্ক যে ঠেকছে হযরত আব্দুর রাজ্জাকের সঙ্গে, আব্দুর রাজ্জাকের সম্পর্ক তার আব্বা আব্দুল কাদের জিলানীর সঙ্গে তার সম্পর্ক, হযরত আবু সালেহ মুসা জঙ্গির সঙ্গে তার সম্পর্ক, ইমাম রাজির সঙ্গে তার সম্পর্ক, ইমাম জুনায়েদের সাথে তার সম্পর্ক, হযরত ইমাম মুসা কাযিমের সঙ্গে তার সম্পর্ক, ইমাম জাফর সাদিকের সঙ্গে তার সম্পর্ক, হযরত হুজুর হযরত ইমাম বাকিরের সঙ্গে তার সম্পর্ক, ইমাম জাইনুল আবেদিনের সঙ্গে জামানে আবেদিনের নিসবত হচ্ছে ইমাম হুসাইনের সাথে, হুসাইনের নিসবত হচ্ছে হযরত আলীর সাথে, আলীর নিসবত হচ্ছে উসমান গনির সাথে, উসমান গনির নিসবত হচ্ছে ওমর ফারুকের সাথে, ওমর ফারুকের নিসবত হচ্ছে আবু বকর সিদ্দিকের সঙ্গে। আর এই চার খলিফার নিসবত হলো আমার রাসূলের সাথে, আর রাসূলের নিসবত হলো আমার আল্লাহর সাথে।
সুবহানাল্লাহ। হক।
কথাটা আমার বুঝতে পারলেন তো নাকি? কোথা থেকে যে কোথায় ঠেকছে, এটা সিলসিলা কি কোরআন হাদিসে আছে? থাকবে কোথা থেকে? এই সিলসিলার নিচটা এসে তুমি পর্যন্ত আর ওপরটা যে আল্লাহর দরবারে ঠেকে যাচ্ছে। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর বলবো না। তো মাশাআল্লাহ, এই মসজিদের জন্য আপনারা কেউ কিছু দেবেন একটু হাত তুলে দেখান। আমি আবার এটা খুব একটা পারি না, বুঝলেন? আপনারা কে কে দেবেন হাত তুলে দেখান। হ্যাঁ।